শান্তিনিকেতনে মহাসমারোহে পালিত হল কবিগুরুর জন্মবার্ষিকী। চিরাচরিত প্রথা ও রীতি মেনে শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে শুক্রবার মহাসমারোহে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। এদিন ভোর হতেই গৌড় প্রাঙ্গণে বৈতালিকের মাধ্যমে কবিগুরুকে স্মরণ করার অনুষ্ঠানের সূচনা হয়। এরপর রবীন্দ্র ভবনে আয়োজিত হয় কবিকণ্ঠ পাঠের অনুষ্ঠান। শান্তিনিকেতনের উপাসনা গৃহে বৈদিক মন্ত্র উচ্চারণ এবং মনোমুগ্ধকর রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে বিশ্বভারতীর শিক্ষক, শিক্ষার্থী ও আশ্রমবাসী সকলেই কবিগুরুর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। দিনের পরবর্তী অংশে মাধবী বিতানে এক বিশেষ জন্ম উৎসবের আয়োজন করা হয়। সন্ধ্যায় গৌড় প্রাঙ্গণে পরিবেশিত হবে রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী নৃত্যনাট্য তাসের দেশ। এই অনুষ্ঠানের মাধ্যমে শান্তিনিকেতনবাসী তাদের প্রিয় কবিগুরুকে আরও একবার শ্রদ্ধার্ঘ্য জানাবে।
এই উদযাপনেরও একটা মূল্য আছে নিশ্চয়। বাংলা তেরোশো সতেরো অর্থাৎ উনিশশো দশ সালের পঁচিশে বৈশাখ শান্তিনিকেতন আশ্রমে কবির জন্মোৎসবের আয়োজন হয় প্রথমবার। দেবীকে কবি লিখেছিলেন, আজ এখানে আমার জন্মদিনের উৎসব হয়ে গেল। আমার যে একটা জন্মদিন আছে সে কথা ভুলে গিয়েছিলুম। বহুকাল হয়ে গেল যখন আত্মীয় পরিজনের স্নেহের মধ্যে এই উৎসব হতো, কিন্তু সে যেন জন্মান্তরের কথা। আজ মনে হলো আর জাগিয়ে দিল। উনপঞ্চাশ নম্বর পার্ক স্ট্রিটে মেজদাদা সত্যেন্দ্রনাথের বাসায় আঠারোশো সাতাশি সালে আশ্রম ছেড়ে সেবার অবশ্য সাহিত্য পরিষদের অর্থ গ্রহণ করতে তিনি চাননি পঁচিশে বৈশাখ। যদুনাথ সরকারকে একটি চিঠিতে তিনি লিখেছিলেন, আমার পঁচিশে বৈশাখের উৎসব এখানকার ছেলেরা করিবে, সে সময় কলিকাতায় যাইতে পারিব না। জন্মদিনে বিশেষ আনন্দ লাভ করেছিলেন তা উল্লেখ করেছেন প্রিয়ম্বদা দেবীকে লেখা আরেকটি চিঠিতে। বোঝা যায় জন্মদিন উদযাপনের ঘন ঘটা নয়, আন্তরিকতাই ছিল কবির প্রার্থিত। কারণ আরও তার একটি নিজস্ব ভাব।